তার রবের সাথে এবাদত করতে গিয়ে অন্তত অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আকলিশ দিন আমানুর কালী দুনিয়ার উন্মত তোমাদের ইমান আকিদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাদের জন্য যথেষ্ট হয় আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে এত থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আছে এমন একটা কাজ নাই আবল নাই যেখানে কিছু আল্লাহর সন্দেহ সৃষ্টি করে কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপরে জানা যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুর পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নাই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাসনেওয়ালা বুড়ি আরো যদি হয় ঢোলের হয় মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের বিরুদ্ধে আলোচনা

জীব মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আলা বলেননি বলছেন আকসানু আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের শেষটা ভালো হবে বলা যায় এজন্য আমল চলতেই থাকে

আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাই না আর বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনে আল্লাহ পাওয়ার প্রথম শিবির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন

আল্লাহ চার জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না তারা জাহান নামে চলে যাবে কিন্তু না ইভা নামবে আমল করবে তারা জাহান নামে যাবে না ইন্নাল্লাফ ওয়া মিলুস ইহাফিকান আত্লাম জান্নাত আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব যারা ইমান আনার পরে নেক আমল করবে। তাহলে আমলের প্রয়োজন আছে না নাই? আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদামল আমল। নেক আমল বদ আমল। কথা বলতে একটু সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্যের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা ন্যাক আর বদ আমল

ولذكر الله اكبر আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা আল্লাহ জোরে বলেন ওয়াদা কার আল্লাহ আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার কথা বদামল তবে ব্যবধান ফাহাসা এমন কথা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় মূলকার এমন কথা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলা ন্যাক আমল না বদ আমল বলে এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে মুখের দিবিন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান্নাম হলো ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য নামক নাম আর কার জন্য যে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজ আছে এরা ওয়াইন নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর মুসল্লি মুসল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে যাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে কঠিন ভয়ঙ্কর জাহান নাম নামক জাহান নামে আর কারা যাবে ওয়াইলুল্লিল মুফিফে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা

ওখানে সারা দুনিয়ার মুসলমান বলে কেমন তরজু আর লাগে নাই পরিষ্কার দিকে নামাজে দাঁড়াইছে আর একজনে ইমান সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আমার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই আর একজন বুকে হাত পাতে কেউ নাবির নিচে কেউ সাইডে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলিশ সেজদা দিয়ে জমিন না করছে অত বই জমিনে কপাল ফেকাই কেন কাঠের টুকরা বের করে আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে ঝগড়া কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না বিতে না বুকে বাড়তে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রূপ কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন দেয় কি দিনকে বদলে দাও কি বদলে দাও তিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হা পোলা মায়ের স্লোগান তিনকে বদলে দাও দিল পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই তিলকে বদলানো মানে দিল বাইরে করে আরেকটা দিল ঢুকাবে না দিলের কালার করাটাই হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হল অপারেশন থিয়েটার আহমুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দেওয়া লেখাপড়া করে কাছে গেছেন সাতভাবে কোরআন করা যায় মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাবন ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে বাংলাদেশের সবাই জানে কারিস হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহ রহমতুল্লাহ বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওন্ধের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ আহমদ গঙ্গি জাতিরাও তার নাম জানে চিনি তার হাতে হাত লাগায় কলমের চিকিৎসা দিচ্ছেন টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পাশে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে দিদি কি করবেন তা যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল জঙ্গল ঢুকলেন জঙ্গলের ভেতর একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে পান করায় কারিপরাহীন বললেন বাঘ বনি এত এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চা কাটি নিয়ে বাঘ রা কোথায় কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় হল বাক সেখানে চলে গেল এখন প্রশ্ন কালিসের কথা বাক শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রায়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষীরা ব্যক্তি সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন টানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি চাষ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর কথা বাঘ শুনবে না কেন এই পূজার মতো মেধা ওদের নাই নাই এজন্য বলে আমরা আমি সারা বাংলাদেশে কসম করে বলি ভাষায় চিৎকার করে বলি আমল্লার জাতের যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না যারা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তাও দাদা করানো মানে না বোখানি শাৰিব মানে না আপনি কি মনে করেন আমি কচুম খেয়ে কথা বলছি হালকাভাবে হাল্কাভাবে আল্লাহ হেদায় দান কর কয় চর্মনাই ওয়াজে বসলে মানুষ শিক্ষার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লে কেন তাকে আমার প্রশ্ন তুমি অজে বইছা চিল্লাও না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাটবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাসা করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট কলমের চিকিৎসা করো এখানে চিৎকার আসার মুজলিশ

প্রশ্ন সেখানে আবার কেন ডিল ঠিক নাই ভূমিকম্প হয় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্স বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন

তুমেরা মার শহে এজন্য আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নেই কেন আল্লাহর সাথে নেই আল্লাহকে নাস্তিকরা তো বলে যাকে দেখি না তারে মানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নেই আল্লাহকে চিনি না আল্লাহকে চিনার জন্য কোথায় যাও বলে আমদিকে লন্ডন করে না তুমি নিজের মধ্যে একটু দেখো বোঝায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আর কত সুন্দর চেহারা অনেক সুন্দর তিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে ওয়ালা না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন পান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর পান্দা তখন খুঁজবে আমি আসল মালিকের কোথায় পাই আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে